Good morning everyone, welcome back to my channel Pampilifestyle100k। তো তোমরা সকল কেমন আছো? আমি সকল খুব ভালো এবং সুস্থ রয়েছে। আমিও মোটামুটি ভালো রয়েছি। তো সকাল সকাল চলে এলাম আজকের কিছু খাবার করতে, মানে সকালের খাবারটা, জল খাবারটা। তো এখন বানাচ্ছি রুটি আর কুমড়ো শাকের, মানে কুমড়ো আর কি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আকাশ কিন্তু খুবই খারাপ, শেয়ার করব তোমাদের সাথে। বাসি কাজ করা পুরোপুরি শেষ হয়ে গেছে, রুটি বেলে নিচ্ছি, কড়াই গরম হতে বসে দিয়েছি। আর ওদিকে কিন্তু দেখো কুমড়োটাও হয়ে গেছে।
তো চলো, তোমাদের সাথে কিছু কথা না বললেই হয় না। আজকে তোমাদের সাথে আমি কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সে ছোটোখাটো বিষয় যাই হোক না কেন। তো তোমরা যদি স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, তাইলেই কিন্তু বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
তো সকালে কিন্তু হচ্ছে ডিম ভাজি আর কুমড়ো রান্না করেছি আর রুটি বানিয়েছি, আর বাসি কিছু ভাত ছিল, ডিম অমলেট দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। তো এখন দুপুরে রাতের রান্নাটা একবারই করব, তার জন্য প্রিপেয়ার করতে হবে, মানে রেডি হচ্ছে আর কি, ভাতটা বসাবো এখন। আর তার সাথে আমি কিছু কাজ করছি, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেন কথা হচ্ছে আমার হাঁড়িটা, আমি যেহেতু এই হাঁড়িতেই গ্যাসে রান্না করি, আবার এই হাঁড়ি দিয়েই কিন্তু আমি উনুনে রান্না করি। তো হাঁড়িটা যাতে আমার বেশি মানে কালি হয়ে না যায়, তো এই কারণে হচ্ছে কিছু আমি টিপস ব্যবহার করব। তো সেটাই যারা উনুনে রান্না করো অনেকেই হয়তো জানো না, আবার অনেকেই জানে। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো একটা ছোট হোক বা বড় হোক, সংসার কিন্তু সংসারই হয়। সে কয়েক দুটা মানুষ খাক আর চারটা মানুষ খাক আর 10টা মানুষ খাক, যেই খাক না কেন রান্না তো করতেই হবে, তাই না? সংসারের কাজ তো করতেই হবে, বাড়ি ঘরের তো সব কিছু সামলাতেই হবে। তো এই জীবনযাপন যে মানুষের যে সাংসারিক যে জীবনটা শুরু হয়, এটা কিন্তু একটুখানি বিষয় না। বিন্দু বিন্দু দিয়ে যে সিন্ধু তৈরি হয়, সেটাই হচ্ছে মেন কথা। কি থেকে মানুষ কি হয় আর কি থেকে কি করা যায়, সেটা যদি সংসারে কেউ না পড়ে তাহলে কোনোদিন কিন্তু কেউ বুঝতে পারবে না। তো এই বিষয় নিয়ে আমি অনেক কিছুই তোমাদেরকে বলবো। ভেবেছিলাম এই টপিক নিয়ে কোনোদিন কোনো ভিডিওতে কোনো কথাই বলবো না, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে না বললেই হয় না। তো চলো প্রথমত আমি তোমাদের হাঁড়ির ব্যাপারটা ক্লিয়ার করি।
তো এই যে দেখো মাটি, যে মাটিগুলো যে রয়েছে সে মাটিগুলো কিন্তু আমি একদম আঠা আঠা করে জলের মধ্যে ভিজিয়ে নিয়ে পুরো হাঁড়িটাতে লেপে দিয়েছি। আর এখন একটুখানি শুকোতে দেবো, একটুখানি শুকিয়ে যে যাওয়ার পরে এটাতে হচ্ছে ভাত বসাবো। তো এরকম করে যদি আমরা প্রতিনিয়ত এই দুদিন পর পর দুদিন পর পর তুলতে হবে, তারপর হচ্ছে তাহলে কিন্তু কালিটা মাটির মধ্যেই থেকে যায়, মানে পুরো হাঁড়ির মধ্যে লাগে না। তো আকাশের পরিস্থিতি সেরকমটা ভালো নয়, লঙ্কা খেতে আমাদের আবার ঘাস উঠাতে হবে। তো চলো ভাত রান্না করব। আর তার সাথে মেন কথা যেটা সেটা হচ্ছে দেখো এই যে এখানে কিছুদিন গরু ছিল, এই জায়গাটা কেমন হয়ে গেছে। আর আমি বাড়িতে না থাকার কারণেই দেখো
একটার অবস্থা কি হয়েছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে কোনো একটা জায়গা থেকে মাটি এনে দাও, তো আমি এগুলো একটুখানি পরিষ্কার করবো ধারগুলা। তো বললো যে বাজারে যাই, বাজার থেকে মাছ বা মাংস অথবা কিছু একটা নিয়ে আসি, তারপর হচ্ছে আমি তোমাকে মাটি এনে দেবো। তো এটা আগে কেটে কুটে ধুয়ে টুয়ে নেই, এটা ভাজি করব।
এখন হচ্ছে রান্না চিকেন কষা করব, লাল শাকের একটুখানি ঝোল করেছি, চিচিঙ্গে ভাজা করেছি, আর হয়েছে কিন্তু ভাত। তো মশলাটা মিক্সিটা খারাপ হয়ে গেছে, সে কারণে পেঁয়াজগুলো এরকমভাবে দিয়েছি, বাকি মশলাগুলো কিন্তু হাতে বেটে দিয়েছি। মশলাটা কষা হোক।
চিকেন কষার সঙ্গে হচ্ছে লাল শাকের ঝোল ছিল, নেইনি, আর চিচিঙ্গে ভাজির সঙ্গে ডিম রয়েছে। তো চলো রাতের ডিনারটা এখানেই করে নেই। আর পুরো ঘরটার দেখো একদম উনুন টুনুন সব কিছু, এখানে গর্ত ছিল সামনে, সেগুলোকেও মাটি দিয়ে পরিষ্কার করে পুরো ঘর লেপে নিয়েছি। তার সাথে কিন্তু দেখো বাইরেটাও লেপে নিয়েছি। একবার তোমাদের বাইরের থেকে দেখাবো। তো চলো তার আগে আগে খাওয়া দাওয়াটা করে নিই।
তো আমি আর আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি একটা শারীরিক সমস্যার কারণে। তো চলো পরের দিন আবার ভিডিওটা নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আজকে একটা বিশেষ দিন, আর আমাদের বাড়িতে যে দাদার ছেলে এসেছে, তো ফট করে আমাকে বললো যে আজকে ও বাড়ি যাবে। তো বাড়ি যাবে, তো এখন কি করা যায়, তোমাদের দাদাভাই তো কাজে খুবই ব্যস্ত, ওর তো সম্ভব না ওকে মানে বাড়িতে দিয়ে আসা। আর তার মধ্যে আমারও একটুখানি দরকার রয়েছে, কি দরকার কেন সেটা আজকের এই ব্লগে না দেখলেও তোমরা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পারবে। আর ও একা বাড়ি যেতে পারবে না, কারণ ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসেছে, আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি অনেকটা দূর। তো এর জন্য ও বললো যে পিসি তুমি চলো, তুমি আমাকে দিয়ে এসো। তো এই কারণে ভাবলাম যে চলো বাড়ির সমস্ত রকম আমাকে কাজকর্মগুলো মানে সারি, তারপর ওকে নিয়ে বেরোবো। তো তোমরা ভিডিওটা স্কিপ কেউ করো না, কন্টিনিউ দেখো। আমি যে আগের ব্লগে যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেগুলো আমি এই ব্লগেই বলে দেবো, মানে আজকে বলে দেবো।
শুধু বাসি ঘরটা এখনো ঝাড় দেওয়া হয়নি, বাদ বাকি সমস্ত রকমের কাজ করা হয়ে গেছে। আর এবার দেখো ফুলটা একটু অন্যরকম ডিজাইন হয়েছে, এর আগে কিন্তু এরকম ফোটেনি, মানে কখনো কখনো কীরকম যেন ফুটেছে। তো এখানে দেখো 3-4টে থোকা থোকা ফুটেছে। আর আমি এই ফুলটা সেদিন নতুন এনেছি, দেখো কতটা সুন্দর ফুলটা। আর এগুলো তো তোমরা আমার বাড়িতে আগের থেকেই দেখেছো এই ফুলগুলো, তো নতুন করে আর তোমাদেরকে ফুল দেখিয়ে সময়টা নষ্ট করব না। তো পুঁই শাক আমি কেটে কুটে ধুয়ে টুয়ে ব্যাগে ভর্তি করে দিলাম, তোমাদের দাদাভাই নিয়ে গেল। এ দেখো, তোমরা হয়তো বলবে যে দিদিভাই মিথ্যে কথা বলছে, কিন্তু মিথ্যে কথা না। তো কয় কেজি হবে আমি জানি না।
আর এদিকে হচ্ছে আমাদের কিছু ডাঁটা ছিল, ডাঁটাগুলো শুকিয়ে গেছে, এগুলো আবার বীজগুলোকে ঝরিয়ে নিতে হবে। তো মুরগিদের ভয়ে আমি এখানে ওখানে লুকিয়ে রাখছি। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, চা এক্ষুনি খাওয়া দাওয়া হলো, কালকে তো পুরো ঘরটা ক্লিন করে নিয়েছি। আর আমি ভাতটা বসিয়ে দিলাম, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে সকালবেলা ভাত বানাবো, তারপরে দুপুরে অনেক শাকসবজি রয়েছে সেগুলোই বানাবো। তো তার আগে আমার একটা জিনিস মনে পড়লো, কী জিনিস সেটা তোমাদেরকে একবার বলি। আমি কালকে রুটি বানিয়েছিলাম, তো দেখি যে একটা রুটি রয়েছে, আমি চারটে রুটি রেখেছি। তো তোমাদের দাদাভাই দেখলাম যে খেয়ে দিয়ে আবার একটা রুটি রেখেছে। তো আমার কাছে কিন্তু বাসি রুটি মানে একটা নতুন কিছু রেসিপি হয় মাথার মধ্যে ঢুকে। আর যারা তোমরা বাসি রুটিগুলোকে ফেলে দাও বা কুকুর ছাগল মুরগি হাঁস যাকেই খাওয়াও না কেন বা নষ্ট করো, তো তাদেরকে বলছি তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। তারপরে দেখলাম যে ডিমের পাতায় ডিম প্রায় শেষের দিকে, মুরগির ডিম কয়েকটা রয়েছে, আর একটাই মাত্র হচ্ছে পোলট্রি মুরগির ডিম ছিল। তো সেটাকে এখানে ফেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে টিয়ে আর একটুখানি চাট মশলা দিয়েছি। আর কালকে তোমাদের দাদাভাই 1 কেজি দুধ এনেছে, দেখো পুরো দুধটাই কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, মানে দই লেগে গেছে। আর আজকে আমি দোকান থেকে একটা লিকুইড এনে তারপরে আমি চা করলাম। আর এদিকে আমার ভাড়া বর্তন বেশি হয়ে গেছে, ঝুড়িতে জায়গা ধরে না, পড়ে পড়ে যাচ্ছে, তো সে কারণে এরকমভাবে রেখেছি। তো চলো তোমাদের রেসিপিটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো। তো কড়াইতে আমি দেখো সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়েছি, বেশি দেওয়ার কোনো দরকার নেই যেহেতু ডিম, আর বেশি তেল দিলে কিন্তু ডিমটা মানে এক জায়গায় জড়ো হয়ে থাকবে, সরে সরে যায়, তো আমার কাছে কেমন একটা অস্বস্তি বোধ লাগে, তো সে কারণে। তো চলো রুটিটার সাইজ, রুটিটার মাপ অনুযায়ী আর কি, রুটিটা যত যত বড় সেরকমভাবেই আর কি ডিমটাকেও ইয়ে করে নেব, বেশি বড় করা যাবে না কারণ বেরিয়ে আসবে, অনেকটা হচ্ছে মোগলাইয়ের মতন হবে, না না সরি সরি এগ রোলের মতন হবে, বলতে ভুল হয়েছে আমার। তো ডিমটা দেখো মাঝখানে একটু একটু করে লেগেই আছে, এই সময় রুটিটা দেবো, নাহলে কি হবে ডিমটা পুরোপুরি হয়ে গেলে পরে আবার রুটিটা বসবে না, সরে সরে যাবে ওখান থেকে। তো গ্যাসের মধ্যে রেসিপি টেসিপি ঠিক আছে, কিন্তু এই উনুনের মধ্যে না কখনো পুড়িয়ে লেগে যায়, কখনো একটু কম হয়। আগুনের তাপটা। তো চলো পুরোপুরি এই হালাত।
যারা বাসি রুটিটা খাও না,
তো যাদের বাড়িতে বাচ্চা রয়েছে বা বাচ্চা স্কুলে যায়, তাদের টিফিনে কিন্তু তোমরা এটা ট্রাই করতেই পারো। অবশ্যই আমি বলবো যে তাদের কিন্তু ভালোই লাগবে। আর তার সাথে যদি বলি, তোমরাও কিন্তু খেতে পারো, মানে একটুখানি একটা হালকা টিফিন বানিয়ে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি যাচ্ছি পুঁই শাক কাটতে, কারণ হচ্ছে আমি পুঁই শাক আনতে ভুলে গেছি। সমস্ত কিছু বাজারের জন্য ব্যাগ ভর্তি করে দেওয়া হয়েছে। তারপরে কয়েকটা পুঁই শাকের মানে ডাঁড়ি আর কি কেটে নিয়ে আসলাম। তো এগুলো একটুখানি কুমড়ো রয়েছে, সেটা দিয়ে শুধু তোমাদের দাদাভাইকে বানিয়ে দেবো। তো জানো তো, একা সংসারে কিন্তু পুরো সংসারের কাজকর্মগুলো সেরে নিজেকে একটুখানি যে সময় দেবো সেটাও হয়ে ওঠে না। কারণ হচ্ছে আমার মেয়ের সব কিছু, মেয়েকে যতটা পারি সময় দিয়ে যতটা পারি আর কি যা করার সেটুকু মেয়ের পিছনেই আমার হয়ে যায়। তো সেটাই আমার জীবনের সমস্ত রকম কাজগুলো, প্রবলেমগুলো সলভ হয়ে যায় আর কি, যা বলি আর কি সত্যি কথা। আর একা হাতে একা সংসারে কিন্তু অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়, অনেক সমস্যা হয় জানি, কিন্তু কিছু করার নেই। তো চলো, আমি না একটা নতুন কিছু শিখেছি। মানে একটা মেয়ে যখন তার সংসারে পা দেয়, হয়তো শাশুড়ি, ননদ, জা তাদের হাত ধরে কিন্তু অনেক কিছু শেখে। কিন্তু সত্যি কথা বলতে আমার কপালে তো সেরকম কোনো কিছুই জোটেনি, মানে ভাগ্যটা এতটাই খারাপ। তো একা একাই যতটা পেরেছি বরের সঙ্গে তালে তাল মিলিয়ে, বরের সঙ্গে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, মানে সমস্ত কিছু করে জোটজাট করে এতগুলো মানে 1.5 বছর মানে আমাদের হয়ে গেছে আর কি আমরা সংসার করছি। তো যাই হোক, সমস্ত কিছু মানে শিখতে পেরেছি অনেকটাই আর কি। তো এই যে হাঁড়ি এভাবে আটকানোটা আমার কাছে কিন্তু অসম্ভব, আমি আগে পারতাম না, পড়ে যাওয়ার ভয় থাকে, পা ছিলকে আমার অনেকবার হাত পড়ে গেছিলো মাঠ দিয়ে। তো এখন কিন্তু এই বালতিটা আমি বের করেছি, নতুন একটা বালতি, আমার বিয়ের গিফটে অনেক বালতি রয়েছে, তোমরা অনেকে জানো। তো সেই এখানে আটকিয়ে দেওয়ার একটা সেট উপায় পেয়েছি, এই বালতিটাই খাটে, আর কিন্তু একটাও খাটে না। আর কিছুদিন যাক, আমি কাঠ দিয়ে বানিয়ে নেব, তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এদিকে হচ্ছে ভাতটা রেখে তাহলে আমার একটা সবজি কাটাও হয়ে যাবে, আর ততক্ষণে আমি পুঁই শাকগুলোকে ধুয়ে কেটে নিই।
আর আমি তো গ্যাসে কম রান্না করি, কাঠ কয়লায় বেশি রান্না করি। তো যাই হোক, সেটাই এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ততক্ষণে গরম হয়ে যাক। আর আমার ছাগল, মুরগি, হাঁস, মানে গরু, সমস্ত কুকুর টুকুর নিয়ে এত জঞ্জাল করতে হয়, যেটা তোমরা না দেখলেই বিশ্বাস করতে পারবে না। তো তারপরে আমি খাওয়ার সময় হয়নি, তাড়াহুড়া করে শুধু ভাইস্তা খেয়েছে, মানে আমার দাদার ছেলে, তোমাদের দাদাভাই খেয়েছে, ওর জন্য রাতের রান্নাটাও একবারে করে রেখেছি। তারপরে টোটোকে ফোন করে টোটো নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমি, মেয়ে আর আমার দাদার ছেলে। তো প্রথমত আমরা বাড়ি থেকে বের হয়ে এখন যাচ্ছি স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে হচ্ছে মানে এই সাফারি বা বাসও পাওয়া যায়, তো জলপাইগুড়ি শিলিগুড়ির বাস, তো আমাদেরকে তখন আবার বাইপাসে নামতে লাগে। তো এখান থেকে এখন আমরা সাফারি নিয়ে যাচ্ছিলাম ওর কি, আর ওর পাপা যাচ্ছে না জন্য আমার মেয়ের কিন্তু প্রচণ্ড মন খারাপ। তো তারপরে আমি বাড়ি এসে মানে বাস ধরে বাড়ি এসেছি, বাস ধরে মানে বাস ধরেছি, বাস থেকে টোটো ধরে আবার বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর আমি কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে বসে বসে মানে সিঙ্গারা আর চিকেন চপ খাচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখানে ভাইও একটুখানি সামনে চলে এলো, আর এই লাইটটার আলোটা একটু কম, তাই হয়তো তোমরা বুঝতে পারছো না। আর আমার ভাইকে কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমি ব্লগ নিচ্ছিলাম, মানে ব্লগের জন্য একটুখানি ভিডিও নিচ্ছিলাম। আর সামনে ক্যামেরায় তুমি যতই যাই করো, যতই দামি ফোন হোক না কেন, সামনের ক্যামেরায় একটা সমস্যা হবেই, হয়তো ভিডিওটা মানে ঝিলমিল করবে, নয়তো ফেটে যাবে, এই সমস্যাটা হয়। আর দাদার ছেলে হচ্ছে দুদিন আমাদের এই বাড়িতে থাকবে, তারপরেই বাড়ি যাবে। আর আমরা সাইকেল কিন্তু বাইরেই রাখি, মানে ঘরে ঢুকে রাখি না। তো আমি তো কিছুটা সময়ের জন্যই আসি, আর সব মেয়ে তো বাপের বাড়িতে আসলে মহারানী হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কালকের ব্লগে তোমরা সবটা দেখতে পারবে। তো চলো, যারা পেজ থেকে দেখছো, আমার চ্যানেল মানে পেজ থেকে দেখছো, তারা অবশ্যই ফলো করবে, আর যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবে। তো অনেক কথা তুতলাই গেল, তোমরা কেউ মাইন্ড করো না। তো চলো, গুড নাইট।